আসসালামু আলাইকুম সবাইকে আজকের সেশনে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইংলিশের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। এইটার ভিতরে অনেকগুলো টপিক পাবা, তার মধ্যে একটা অন্যতম টপিক হচ্ছে One Word Substitution, যেটা দেখা যায় যে ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা ভার্সিটিতে এসে থাকে। সো এই মেমোরাইজিং পার্টটা নিয়ে তোমাদের অনেকেরই সমস্যা রয়েছে যে ভাইয়া মনে থাকে না, এটা মনে রাখা খুবই কষ্টকর, বললে ভুলে যায়। আর দেখা যায় যে আমাদেরকে যেসব টিচাররা ইংলিশ পড়ায় তারা আসলে মেমোরাইজিং পার্টটা আমাদেরকে ঠিক তেমনভাবে পড়ায় না, জাস্ট খালি লেকচার শিট দিয়ে দেয় আর বলে যে তোমরা নিজেরা পড়ে নিবা। কিন্তু আমি ভাবলাম যে একজন রেসপন্সিবল টিচার হিসেবে এটা আমার দায়িত্ব যে তোমাদেরকে এই মেমোরাইজিং পার্টটা একটু গুছিয়ে দেওয়া যায় কিনা। সেটার ভিত্তিতে আমি ভাবলাম যে না, তোমাদের জন্য মেমোরাইজিং পার্ট নিয়ে কিছু করা দরকার। সো আমি চিন্তা করলাম যে একটা প্লেলিস্ট তোমার জন্য মেক করি, যেখানে আমি হয়তোবা প্রতিদিন 5 থেকে 10টা বা 10টার বেশি এরকম ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। অ্যান্ড এই ভোকাবুলারিগুলো কীভাবে শেখা যায়, কীভাবে সহজে মনে রাখা যায়, এগুলোর Mnemonics থেকে শুরু করে রুট ওয়ার্ড টেকনিক দিয়ে কীভাবে মনে রাখবা, সব কিছু আমি তোমাদেরকে সুন্দরভাবে গুছিয়ে দেব। এই প্লেলিস্টটা তোমরা ফলো করবা। এটা হচ্ছে আজকের প্লেলিস্টের প্রথম ভিডিও, যেখানে আজকে আমরা মাত্র 5টা ভোকাবুলারি নিয়ে কথা বলবো, 5টা One Word Substitution নিয়ে কথা বলবো। এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের প্লেলিস্টটা চলতে থাকবে। তোমাদেরকে বলবো যে অবশ্যই আমাদের Unidemy চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওগুলো মিস করবে না, কারণ এই ভিডিওগুলো যখন তুমি রেগুলার দেখবা সেক্ষেত্রে তোমার অনেকগুলো ভোকাবুলারি তুমি দেখবা যে পারবা। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো আমরা পড়াবো। সো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের জন্য একটা আলাদা প্লেলিস্ট হবে। পরবর্তীতে দেখা যাবে যে আমরা ভোকাবুলারি অর্থাৎ সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমের একটা আলাদা প্লেলিস্ট করব। সো বলবো যে এই প্রত্যেকটা ভিডিও ফলো করতে আমাদের চ্যানেলে, ঠিক আছে? আচ্ছা, সো শুরু করি আজকের প্রথম ওয়ার্ড দিয়ে। প্রথম ওয়ার্ড হচ্ছে অ্যাগনস্টিক। প্রথম ওয়ার্ডটা কি? অ্যাগনস্টিক। এখন এই অ্যাগনস্টিক মানে হচ্ছে এমন ব্যক্তি যে কিনা ঈশ্বর আছে কিনা সে বিষয়ে আসলে নিশ্চিত না, মানে one who is not sure about God's existence, মানে যে কিনা ঈশ্বরের মানে উপস্থিতি রয়েছে কিনা, এক্সিস্টেন্স আছে কিনা সেই বিষয়ে আসলে নিশ্চিত না। এখন এইটাকে আসলে কিভাবে মনে রাখা যায় ভাইয়া? এটাকে মনে রাখার একটা ট্রিক্স আমি আসলে নিজে নিজে তৈরি করেছি। সেটা হচ্ছে এটাকে একটা সাউন্ড টেকনিকের মাধ্যমে আসলে মনে রাখা যায়। আমরা অ্যাগনস্টিককে এভাবে বলতে পারি যে এক নষ্ট, এক নষ্ট। আমরা এভাবে মনে রাখতে পারি যে একটা নষ্ট একটা ছেলে রয়েছে যে কিনা সবসময় মদ খায়, গাঁজা খায়, ওকে? অ্যান্ড সে সবসময় কি কি করে? জুয়া খেলে, বিভিন্ন রকমের পাপ কাজে সে লিপ্ত। অ্যান্ড সে মনে করে যে সৃষ্টিকর্তা বলতে কিছু নাই। যার ফলে সে যে এই ধরনের পাপ কাজগুলো করছে, পরবর্তীতে পরকালে গেলে তাকে এটা নিয়ে কোনো প্রকার হিসাব করতে হবে না। যার ফলে সে বিভিন্ন রকমের পাপ কাজে লিপ্ত। তার মানে এক নস্টিক আমরা এভাবে বলতে পারি যে একটা নষ্ট ছেলে যে কিনা বিভিন্ন রকমের পাপাচারে লিপ্ত, যে কিনা বিশ্বাস করে না সৃষ্টিকর্তা রয়েছে কিনা। ওকে? আমরা এটাকে আরেকটা সাউন্ড টেকনিক রয়েছে, এভাবেও মনে রাখতে পারি যে এক নস্টিক না বলে আমরা বলতে এক নাস্তিক, এক নাস্তিক। ওকে? সো যে কিনা আসলে বিশ্বাস করে না সৃষ্টিকর্তা রয়েছে কিনা, সে আসলে নিশ্চিত না। এভাবেও মনে রাখতে পারি, এক নস্টিক দিয়েও মনে রাখতে পারি, এক নষ্ট ছেলে দিয়েও মনে রাখতে পারি বা এক নাস্তিকও বলতে পারি। ওকে? এভাবে সাউন্ড টেকনিক দিয়ে আসলে মনে রাখা যায়। অ্যান্ড you can see যে এখানে একটা পিকচার রয়েছে যে একটা ছেলে যে কিনা বিভিন্ন ধরনের দেখতেছো কার্ডস খেলতেছে। ওকে? আমি ট্রাই করছি একটু তোমাদেরকে এটা ইন্টারেস্টিং ভাবে আসলে পড়ানো যায়। তোমরা আসলে এটা ফিল করে পড়তে পারো। তোমাদের মাথার মধ্যে যেন গেঁথে যায় এটা। অ্যান্ড আমি আজকে হয়তো একটু বেশি কথা বলতেছি। কারণ হচ্ছে যে ১ম ভিডিও তো, যার ফলে দেখা যাচ্ছে যে একটু কথা বেশি বলতেছি। পরবর্তী ভিডিওগুলোতে হয়তোবা এরকম ডিটেইলস এ কোনো কথা বলবো না। হয়তোবা সরাসরি ভিডিও নিয়ে আলোচনা করব। আসো, সেকেন্ড যে ওয়ার্ডটা রয়েছে, ওয়ান ওয়ার্ডটা রয়েছে, সেটা হচ্ছে যে altruist, altruist, ওকে? অ্যান্ড এই altruist মানে কি? এই altruist মানে হচ্ছে এমন একজন ব্যক্তি যে কিনা আসলে পরোপকারী, অন্যের উপকার করতে চায়, ঠিক আছে? মানবজাতিকে নিয়ে যে আসলে ভাবে। অ্যান্ড এই altruist মানে হচ্ছে যে মানবজাতিকে নিয়ে ভাবে, এটার একটা সিনোনিম রয়েছে খুবই ভালো, সেটা হচ্ছে philanthropist, ঠিক আছে? philanthropist। এই ফিল মানে কি? ফিল মানে হচ্ছে ভালোবাসা। ওইখান থেকে আসছে philanthropist, যে কিনা মানব জাতিকে ভালোবাসা। সো altruist, philanthropist হচ্ছে একে অন্যের সিনোনিম। অ্যান্ড এই altruist একটা রুট ওয়ার্ড রয়েছে, সেটা দিয়ে মনে রাখা যায় যে কিবোর্ডের একটা কি আছে দেখবা, সেটা হচ্ছে আল্টার কি। এখন এখানে altruist, এই অল্টার মানে হচ্ছে অন্য, তাই না? অল্টারনেটিভ বলি না আমরা, এই অল্টারনেটিভ মানে হচ্ছে অন্য। তো এখন altruist মানে হচ্ছে যে অন্যকে নিয়ে ভাবে। সো এখান থেকে এই রুট ওয়ার্ডটা নিয়ে আসলে এই ভোকাবুলারিটা আসলে তৈরি করা হয়েছে। সো এভাবে আসলে মনে রাখা যায়। আরেকটা রয়েছে নিমোনিক্স দিয়ে মনে রাখতে পারো যে altruist না বলে আমরা বলতে পারি altruist মানে টুরিস্ট। টুরিস্ট ওয়ার্ডটা একটু ভালো মতো ফোকাসড করো, ঠিক আছে? এই টুরিস্ট ধরো তোমাদের আমাদের দেশে আর কি, তোমাদের দেশে বলতেছি, এটা তো আমারও দেশ, তাই না? হ্যাঁ। তো আমাদের দেশে ধরো বাংলাদেশে সাধারণত কোনো ফরেনার আসলে, বিদেশ থেকে কোনো টুরিস্ট আসলে আমরা কি করি? আমরা তাকাই থাকি, তাই না? আমরা তাকে নিয়ে ভাবি, তাকে নিয়ে করতে চাই। দেখা যাচ্ছে অনেকে অনেকভাবে আপ্যায়ন করার চেষ্টা করে যাতে আমাদের দেশের নামটা আসলে বজায় থাকে।
আর আমাদের দেশের মানুষ এমনিতেই অনেক বেশি বলতে পারো যে আন্তরিক। তারা আসলে মানুষের জন্য করতে চায়, যারা অন্য দেশ থেকে মানে এসেছে। তো এভাবে ভাবতে পারো যে একজন টুরিস্ট সে বাংলাদেশে আসছে, যার ফলে আসলে সবাই তাকে নিয়ে অনেকভাবে নানানভাবে আপ্যায়ন করতেছে। তোমরা পিকচার দেখতে পাচ্ছ, দেখছো এখানে অনেকেই একজন যে বিদেশি রয়েছে তাকে অনেকভাবে আপ্যায়ন করার চেষ্টা করছে। ঠিক আছে? সো অ্যালট্রুইস্ট মানে হচ্ছে লাভার অফ ম্যানকাইন্ড, যে কিনা একজন পরোপকারী। সো এইটুকুই এভাবে মনে রাখতে পারো আসলে। অ্যান্ড আমি আসলে এর চেয়ে বেশি কথা বলতেছি না। পরের ওয়ার্ডে যাই, সেটা হচ্ছে যে অ্যামাচার। অ্যামাচার, ওকে? অ্যান্ড এটা মানে কি? এটা হচ্ছে one who does a thing for pleasure and not as a profession। মানে এমন একজন ব্যক্তি যে কিনা কোনো একটা কাজ করে মানে খুশির জন্য, বাট সে কিনা ওটাতে আসলে প্রফেশনাল না, পেশাদার নয়। মানে অপেশাদার ব্যক্তি যে কিনা কোনো একটা কাজ করে তার ভালো লাগে সেজন্য করে, বাট সে এটাতে আসলে পেশাদার নয়। ঠিক আছে? এখন এটাকে আমরা চাইলে একটা Mnemonics দিয়ে আসলে মনে রাখতে পারি। আমরা অ্যামাচার, তাই না? এটাকে আমরা মনে রাখতে পারি এই অ্যামাচার সাউন্ডস লাইক ইমম্যাচিওর, আমরা এভাবে বলতে পারি। অ্যামাচার সাউন্ডস লাইক ইমম্যাচিওর মানে কি? ধরো একজন ইমম্যাচিওর ছেলে, তার তো সবকিছু করতেই ভালো লাগে। ধরো যে তোমার ছোট ভাইয়ের কথা যদি বলি, ধরো তোমার আর আমার বাসায় যে ছোট ভাই রয়েছে সবার, যাদের নাই চিন্তা করো, ধরো তোমার ছোট ভাই রয়েছে, দেখা যাবে যে ছোটবেলা থেকেই একটু ইলেকট্রিক্যাল বিষয় নিয়ে ঘাটাঘাটি করে, একটু ল্যাপটপে, ঠিক আছে? ল্যাপটপের ব্যাপারে সে আসলে তেমন পারদর্শী না, ল্যাপটপ বা কম্পিউটার যেটাই হোক না কেন সে দেখবো যে এটাতে বিভিন্ন রকম টিপাটিপি করে, তাই না? মানে ইম্যাচিওর, সে আসলে ওই কাজটা করতে ভালো লাগে, বাট সে ওই বিষয়ে আসলে প্রফেশনাল না। দেখা যাবে যে ইলেকট্রিক্যাল কাজ, ঠিক আছে? দেখা যাবে যে মোটরটা খুলে নিয়ে আসলো। ছোটবেলায় আমরা দেখা যায় না, একটা মোটর খুলে নিয়ে আসলাম। মোটর খুলে নিয়ে আসার পরে অ্যান্ড মোটরটা দিয়ে আসলে বিভিন্ন রকম জিনিস বানানোর ট্রাই করি। সো আমরা আসলে ওটাতে প্রফেশনাল না, বাট আমাদের করতে ভালো লাগে। অ্যান্ড তোমরা এখানে একটা পিকচার দেখতে পাচ্ছ যে একজন ছেলে রয়েছে, সে আসলে ড্রয়িং করতে পারে না, বাট আসলে সে ড্রয়িং করতে তার ভালো লাগে, যার ফলে সে ড্রয়িং করতেছে আরকি। ওকে? সো এইভাবে আসলে মনে রাখা যায় আরকি। আসো আমরা নেক্সট ওয়ার্ডে যাই, সেটা হচ্ছে যে অ্যাম্বিডেক্সট্রাস। ওকে? এই অ্যাম্বিডেক্সট্রাস এটা মানে কি আসলে? এই অ্যাম্বিডেক্সট্রাস মানে হচ্ছে এমন একজন ব্যক্তি যে কিনা উভয় হাতে মানে দুই হাতে আসলে সমানভাবে কাজ করার দক্ষতা রয়েছে যার। ওকে? মানে যে কিনা তার দুটা হাতকে সমানভাবে আসলে কাজে লাগাতে পারে। অ্যান্ড এটা ইংলিশ মিনিংটা যদি বলি যে one who can use either hand with ease, মানে সে যে কিনা তার হাতগুলোকে বা দুইটা হাতকে সমানভাবে আসলে কাজে লাগাতে পারে। এটা একটা এটা আমি এটা আসলে মনে রাখার জন্য রুট ওয়ার্ডটা বেশি প্রেফার করি আসলে। এজন্য আমি নিউমোনিক্সটা আসলে ইউজ করি নাই। এমবি মানে হচ্ছে বোথ, মানে উভয়। এমবি মানে উভয়, যে যার কিনা উভয়টা রয়েছে। এটা আসলে আরেকটা ওয়ার্ডের সাথে তোমরা আসলে কানেকশন করতে পারবে, সেটা হচ্ছে তোমরা ইন্ট্রোভার্ট শুনছো? ইন্ট্রোভার্ট মানে কি? যে আসলে কথাবার্তা কম বলে। অ্যান্ড এক্সট্রোভার্ট মানে কি? যে আসলে অনেক বেশি কথা বলে। আরেকটা হচ্ছে এমবিভার্ট, মানে যে দেখা যাচ্ছে যে কথা বলে আবার কথা বলেও না। এমবিভার্ট, ঠিক আছে? মানে যে আসলে কথা বলে বা বলেও না, মানে মাঝামাঝি টাইপের রয়েছে। সো এমবি মানে উভয়, আর ওখান থেকে আসছে এমবি মানে যে দুই হাত দিয়ে আসলে কাজ করতে পারে উভয়। ডেক্সট্রাস মানে কি? দক্ষতা, ঠিক আছে? অ্যান্ড ডেক্সট্রাস মানে হচ্ছে দক্ষ। তার মানে এমবি ডেক্সট্রাস মানে যে কোনো উভয় হাতে দক্ষ। ওকে? উভয় হাতে কাজ করতে পারে। সো এভাবে আসলে রুট ওয়ার্ড দিয়ে আসলে মনে রাখা যায়। সো এটার জন্য আমি আসলে রুট ওয়ার্ডে বেশি প্রেফার করবো, যার কারণে আমি রুট ওয়ার্ডের কথাই বললাম। ওকে, আসো এর পরবর্তী ওয়ার্ডে যাই, সেটা হচ্ছে যে অ্যানার্কিস্ট। ওকে, অ্যানার্কিস্ট। অ্যান্ড এই অ্যানার্কিস্ট মানে হচ্ছে যে এমন একজন ব্যক্তি মানে যে সরকার বা নিয়মকানুনে বিশ্বাস করে না, ঠিক আছে? মানে গন্ডগোল করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, একটা অরাজকতাবাদী আর কি। এটাকে বলে অ্যানার্কিস্ট। এখন এটার ইংলিশ মিনিংটা একবার বলে দিই, সেটা হচ্ছে যে one who is out to destroy all governments, peace and order. And এটাকে আসলে কীভাবে মনে রাখা যায়? এটাকে আমি মনে রাখার জন্য আমি রুট ওয়ার্ড প্রেফার করি। এটা রুট ওয়ার্ড হচ্ছে এই অ্যান মানে হচ্ছে নেই, মানে এই অ্যান মানে হচ্ছে নেই, উইদাউট মানে নেই। আর তোমার আর্কি, আর্কি মানে হচ্ছে শাসন। যে মানে তুমি দেখবে যে যেখানে যেসব জায়গায় তুমি আর্কি দেখবা, এই আর্কি ওয়ার্ডটা দেখবে, এটা মানে শাসন। ইস্ট মানে কি? একটা পার্সন, ঠিক আছে? তো অ্যানার্কিস্ট মানে নেই, অ্যানার্কিস্ট মানে কি? শাসন নেই এমন একটা ব্যবস্থা আর কি, যে শাসন বা সরকারের বিরুদ্ধে, ঠিক আছে? তাদেরকে বলা হয় অ্যানার্কিস্ট, অরাজকতাবাদী। ওকে, সো এই ছিল আমাদের আজকের আয়োজন তোমাদেরকে নিয়ে। আমরা আজকে ৫টা ওয়ান ওয়ার্ড নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। সো এই প্লেলিস্টটা আসলে কন্টিনিউ চলবে। বলবো যে তোমাদেরকে এই প্লেলিস্টটা আসলে কন্টিনিউ আসলে দেখতে। আমরা আজকে ৫টা নিয়ে আলোচনা করেছি, পরের দিন হয়তো ১০টা বা ২০টা নিয়ে আলোচনা করতে পারি। সিরিয়ালি প্লেলিস্টটা চলবে আসলে। সো আজকে ছিল লেকচার 1, এর পরবর্তীতে আসবে লেকচার 2। সো বলবো সবাইকে ফলো করতে, তোমাদের জন্য বেস্টটা দেওয়ার ট্রাই করতেছি। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা দিন পরে একটা নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।